আল্লাহর জমিনে যখন আল্লাহর কোরআনের রাজ কায়েম হয়ে যাবে আর বাতিল শক্তিগুলো এই পৃথিবীর জমিন থেকে দূরীভূত হবে, যখন তাদের এই পৃথিবীর জমিনে গণতন্ত্র নামক, রাজতন্ত্র নামক, সমাজতন্ত্র নামক এই সমস্ত তন্ত্র মন্ত্র দিয়া এই ভূখণ্ডের, এই জমিনের, এই পৃথিবীর মানুষগুলোকে অত্যাচার করা হয়, নির্যাতন করা হয়, জুলুম করা হয়, এই জুলুম থেকে যদি বাঁচতে হয় আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েমের কোনো বিকল্প নাই।
কোনো বিকল্প নাই, বিকল্প আছে?
আছে? কথা বলেন।
কথা বলেন।
আপনি যে রাস্তায় বের হবেন এর কোনো সিকিউরিটি নাই।
আপনি যে রাস্তায় বের হবেন এর কোনো সিকিউরিটি নেই।
আছে?
আছে?
বাংলাদেশে যেই হারে বর্তমানে ডাকাতি বাড়ছে, যেই হারে ছিনতাই বাড়ছে,
বাংলাদেশে যেই হারে বর্তমানে ডাকাতি বাড়ছে, যেই হারে ছিনতাই বাড়ছে,
আপনারা ফেসবুকের মাধ্যমে দেখেন প্রতিদিন রাত্রে মহাসড়কে ডাকাতি হচ্ছে, প্রতিদিন, এভরিডে,
প্রতিদিন রাত্রে মহাসড়কে ডাকাতি হচ্ছে, এভরিডে,
প্রতি রাত্রে ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে।
হচ্ছে, ছিনতাই হচ্ছে।
বাংলাদেশে 50,000 টাকার একটা বান্ডিল নিয়ে আপনি শুধু রাত 12টা বাজে রওনা দেন,
বাংলাদেশে রাত 12টা বাজে রওনা দেন,
খালি জায়গায় গেলে আপনাকে অ্যাটাক করবে।
খালি জায়গায় গেলে আপনাকে অ্যাটাক করবে।
প্রতিটা মোড়ে মোড়ে ডাকাত অস্ত্র নিয়ে বসে আছে, ছিনতাইকারীরা বসে আছে।
নিয়ে বসে আছে, ছিনতাইকারীরা বসে আছে।
এ তো গেল রাতের ডাকাত, আর এই সমাজে কিছু দিনের ডাকাত আছে যারা এসি রুমের মধ্যে বসে কলমের খোঁচা দিয়া জনগণের তেল, জনগণের গম, জনগণের চাউল চুরি করে।
এ তো গেল রাতের ডাকাত। আর এই সমাজে কিছু দিনের ডাকাত আছে যারা এসি রুমের মধ্যে বসে কলমের খোঁচা দিয়া জনগণের
ঠিক কিনা বলেন?
জনগণের চাউল চুরি করে। ঠিক কিনা বলেন?
আছে কি আছে না?
আছে কি আছে না?
আমি কিছুদিন আগে সৌদি আরব থেকে আসছি,
কিছুদিন আগে সৌদি আরব থেকে আসছি,
মক্কা থেকে দাম্মাম যাচ্ছি।
মক্কা থেকে দাম্মাম যাচ্ছি।
দাম্মাম প্রায় 1200 কিলোমিটার।
দাম্মাম প্রায় 1200 কিলোমিটার।
কত কিলোমিটার?
কত কিলোমিটার?
প্রাইভেট গাড়িতে যাচ্ছি।
প্রাইভেট গাড়িতে যাচ্ছি।
হাজার হাজার মরুভূমি, হাজার হাজার মাইল রাস্তা, দুই সাইডে শুধু মরুভূমি আর পাহাড়।
হাজার মরুভূমি, হাজার হাজার মাইল রাস্তা, দুই সাইডে শুধু মরুভূমি আর পাহাড়।
মানুষ তো দূরের কথা, একটা জীব জন্তুও নাই।
মানুষ তো দূরের কথা, একটা জীব জন্তুও নাই।
রাত পার, দিন পার হইয়া রাত্রবেলা গাড়ি চলতেছে পাহাড়ের মাঝখান দিয়া।
রাত পার দিন পার হইয়া রাত্রবেলা গাড়ি চলতেছে পাহাড়ের মাঝখান দিয়া।
আমি ড্রাইভারকে বললাম, এই মিয়া, এই যে পাহাড়ের রাস্তা দিয়ে আসতেছেন, যদি ডাকাইতে ধরে?
আমি ড্রাইভারকে বললাম, এই মিয়া, এই যে পাহাড়ের রাস্তা দিয়ে আসতেছেন, যদি ডাকাইতে ধরে, ডাকাইত তো দূরের কথা, শয়তানও আপনার দিকে তাকাবে না।
হুজুর, ডাকাইত তো দূরের কথা, শয়তানও আপনার দিকে তাকাবে না। কে কে?
কে কে?
শয়তানও আপনার দিকে তাকাবে না, ডাকাত তো দূরের কথা।
ডাকাত তো দূরের কথা।
বলি কারণ কি?
বলি কারণ কি?
বলে সৌদি আরবে কোরআনের আইন নাই, তবে হাতে গোনা দুই চারটা আছে।
বলে সৌদি আরবে কোরআনের আইন নাই, তবে হাতে গোনা দুই চারটা আছে।
কোন চোর যদি চুরি করে, ও যদি ধরা খায়, তাহলে ওর হাত কেটে দেওয়া হবে।
কোন চোর যদি চুরি করে, ও যদি ধরা খায় তাহলে ওর হাত কেটে দেওয়া হবে।
এই কারণে হাজার হাজার মরুভূমির হাজার হাজার কিলোমিটার রাস্তা অতিক্রম করছি পাহাড়ি পাদদেশ দিয়ে।
হাজার মরুভূমি, হাজার হাজার কিলোমিটার রাস্তা পাহাড়ি পাদদেশ দিয়ে।
বিশ্বাস করেন, ওই মরুভূমি যদি বাংলাদেশে হইতো, রাত্রবেলা না, সকাল 10টায় ডাকাতি শুরু করে দিত।
বিশ্বাস করেন, মরুভূমি যদি বাংলাদেশে হইতো রাত্রবেলা না, সকাল 10টায় ডাকাতি শুরু করে দিত।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমি একবার বিক্রমপুর থেকে মাহফিল করে ঢাকায় আসতেছি, দোহার একটা জায়গা আছে, দোহার।
আমি একবার বিক্রমপুর থেকে মাহফিল করে ঢাকায় আসছি, দোহার একটা জায়গা আছে, দোহার।
দেখি রাত্রবেলা রাস্তার ভিতরে রশি দিয়া বেঁধে দিয়েছে, এই রাস্তায় রাত 10টার পরে চলাচল নিষেধ, এই রাস্তায় রাত 10টার পরে চলাচল নিষেধ।
রাত্রবেলা রাস্তার ভিতরে রশি দিয়া বেঁধে দিয়েছে, এই রাস্তায় রাত 10টার পরে চলাচল নিষেধ, এই রাস্তায় রাত 10টার পরে চলাচল নিষেধ।
আমি পুলিশকে বললাম, এটা কি মগের মুল্লুক নাকি?
আমি পুলিশকে বললাম, এটা কি মগের মূল্য নাকি?
আমার দেশ, আমার রাস্তা, আমি রাস্তা দিয়ে রাত 10টার পরে চলবো, আপনারা রশিতে কাগজ ঝুলায় রাখছেন, রাত 10টার পরে এই রাস্তায় চলাচল নিষেধ, কারণটা কি?
আমার দেশ, আমার রাস্তা, আমি রাস্তা দিয়ে রাত 10টার পরে চলবো, আপনারা রশিতে কাগজ ঝুলায় রাখছেন, রাত 10টার পরে এই রাস্তায় চলাচল নিষেধ, কারণটা কি?
কয় হুজুর সামনে ডাকাতি হয়।
হুজুর সামনে ডাকাতি হয়।
তা সামনে ডাকাতি হইলে আপনারা পুলিশরা কি করেন?
সামনে ডাকাতি হলে আপনারা পুলিশরা কি করেন?
চকলেট খান?
চকলেট খান?
আপনাদের বেতন দিয়ে আমরা কেন রাখছি?
আপনাদের বেতন দিয়ে আমরা কেন রাখছি?
আপনারা তো আমাদের গোলাম, আপনারা আমাদের কর্মচারী, আমরা হলাম রাষ্ট্রের মালিক, আমরা হলাম রাজা, আপনারা হলেন আমাদের কর্মচারী।
আপনারা তো আমাদের গোলাম, আপনারা আমাদের কর্মচারী, আমরা হলাম রাষ্ট্রের মালিক, আমরা হলাম রাজা, আপনারা হলেন আমাদের কর্মচারী।
বলে হুজুর সব ঠিক আছে, কিন্তু আমাদের আইন হলো কোনো ডাকাত যদি ডাকাতি করে তাকে ধরতে গেলে আমরা গুলি করতে পারবো না।
বলে হুজুর সব ঠিক আছে, কিন্তু আমাদের আইন হলো কোনো ডাকাত যদি ডাকাতি করে তাকে ধরতে গেলে আমরা গুলি করতে পারবো না।
আমি বলি এইসব আইনের কপালে আমি থুতু মারি, এইসব আইনের কপালে আমি ঝাড়ু মারি, ঝাড়ু ঝাড়ু।
আমি বলি এইসব আইনের কপালে আমি থুতু মারি, ঝাড়ু।
যেই আইন জনগণের জান মালকে রক্ষা করতে পারে না, ওই আইন বঙ্গোপসাগরে ডুবায় দাও, ওই আইনের কোনো প্রয়োজন নাই। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আর কোরআন কি বলে?
আর কোরআন কি বলে?
চোর যদি চুরি করে ধরতে পারলে ওর হাতটা কাইটা দাও, আরেকবার করলে দুই হাত কাইটা দাও।
চোর যদি চুরি করে ধরতে পারলে ওর হাতটা কেটে দাও, আর একবার করলে দুই হাত কেটে দাও।
এইভাবে যদি চোরকে শায়েস্তা করা হয়, জমিনে চুরি থাকবে, চাঁদাবাজি থাকবে, টেন্ডারবাজি থাকবে, ডাকাতি থাকবে, গমচুরি থাকবে, থাকবে না।
এইভাবে যদি চোরকে শায়েস্তা করা হয়, জমিনে চুরি থাকবে, চাঁদাবাজি থাকবে, টেন্ডারবাজি থাকবে, ডাকাতি থাকবে, গম চুরি থাকবে, থাকবে না।
এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, সাউন্ড বাড়া মনিটর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমি আল্লাহ তাআলা আপনার উপর যে কোরআন নাজিল করেছি, এই কোরআন আমি মুমিনের মুক্তির জন্য নাজিল করেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মুসলমান ও যুবক, আল্লাহ তাআলা তোমাকে আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, এমনি এমনি পাঠান নাই। আল্লাহ তাআলা তোমাকে আমাকে দুনিয়ার জমিনে দায়িত্ব দিয়া পাঠিয়েছেন। কি দিয়া? প্রত্যেকটা মানুষের কাঁধে দায়িত্ব দেওয়া হয়েছে। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ রসুলের হাদিস, আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা মানুষকে দায়িত্ব দিয়া দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আর হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষকে ধরা হবে, তুমি তোমার দায়িত্ব পালন করছো কিনা। সেই দায়িত্ব হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কোরআনের রাজ কায়েম করতে হবে, ঠিক কিনা বলেন? কোরআনের সমাজ কায়েম করতে হবে। আল্লাহু আকবার। পৃথিবীর দামি কিতাব, শ্রেষ্ঠ কিতাব, যে কোরআনের তেলাওয়াত শুনলে পাথরের মতো হৃদয়টা মোমের মতো গলে যায়, যেই কোরআনের তেলাওয়াত শুনে ওমরের মতো কাট্টা কাফের, ওমর ইবনুল খত্তাবের ছেলে ওমরের মতো কাট্টা কাফের, যেই ওমরের চোখের ইশারায় মক্কার মানুষগুলোর কলিজার মধ্যে কম্পন সৃষ্টি হতো, ঠিক কিনা বলেন? যেই ওমরের মতো সাহসী নেতাকে দেখলে মক্কার মানুষগুলো থর থর করে কাঁপত, ওই ওমর আল্লাহর নবীর জবানে কোরআন শুনে ওমর কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন রসুল পাঠিয়েছি, এমন একজন নবী পাঠিয়েছি। সেই নবী হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সেই নবী হলো তোমাদের জন্য রহমত, তোমাদের জন্য বরকত। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য যেই রসুল পাঠিয়েছি, এই রসুল তোমাদেরকে এত ভালোবাসে, এত তোমাদেরকে মায়া করে। আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ দুনিয়ার মানুষ, তোমাদের নবী তোমাদেরকে এত ভালোবাসে, যদি তোমরা কষ্ট পাও তোমাদের নবীও কষ্ট পায়। তাফসীর ইবনে কাসীরের মধ্যে আসছে, কেমন কষ্ট পায় নবী।
দেখবেন মা যদি ছোট বাচ্চা নিয়ে হেঁটে যায়, ছোট বাচ্চার পায়ের মধ্যে যদি কাঁটা বসে,
দেখবেন মা যদি ছোট বাচ্চা নিয়ে হেঁটে যায়, ছোট বাচ্চার পায়ের মধ্যে যদি কাঁটা বসে,
কাটার খোঁচা খাওয়ার সাথে সাথে বাচ্চাটা যখন উফ করে, বাচ্চাটার উফের শব্দ যতটুকুন আওয়াজ হয় তার চাইতে আরো দ্বিগুণ শব্দ হয় মায়ের আওয়াজ।
কাঁটার খোঁচা খাওয়ার সাথে সাথে বাচ্চাটা যখন উফ করে, বাচ্চাটার উফের শব্দ যতক্ষণ আওয়াজ হয় তার চাইতে আরো দ্বিগুণ শব্দ হয় মায়ের আওয়াজ।
মাও উফ করে, মনে হয় বাচ্চার পায়ের মধ্যে কাঁটা বিদ্ধ হয় নাই, মার কলিজার মধ্যে কাঁটা বিদ্ধ হয়েছে।
মাও উফ করে, মনে হয় বাচ্চার পায়ের মধ্যে কাঁটা বিদ্ধ হয়েছে।
কথা বলেন।
কথা বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের নবী তোমাদেরকে তোমার মায়ের চেয়েও ভালোবাসে, তোমার বাবার চেয়েও ভালোবাসে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের নবী তোমাদেরকে তোমার মায়ের চেয়েও ভালোবাসে, তোমার বাবার চেয়েও আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এ যুবক, আমরা হলাম সেই বিশ্ব নবীর উম্মত।
এই যুবক, আমরা হলাম সেই বিশ্ব নবীর উম্মত।
একটু আগে যেই কথা বলছিলাম, নেতা যদি ভালো হয় কি হয়?
একটু আগে যেই কথা বলছিলাম, নেতা যদি ভালো হয় কি হয়?
নেতা যদি আল্লাহওয়ালা হয়, নেতা যদি চরিত্রবান হয়, তাহলে নেতা দোয়া করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হয়, ঠিক কিনা?
নেতা যদি হয়, নেতা যদি চরিত্রবান হয়, তাহলে নেতা দোয়া করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হয়, ঠিক কিনা?
কিন্তু বিগত দিনে আমাদের যারা নেতা ছিলেন একটারও চরিত্রের ঠিক নাই।
কিন্তু বিগত দিনে আমাদের যারা নেতা ছিলেন চরিত্রের ঠিক নাই।